Good morning বন্ধুরা, সকালবেলা উঠে আমি দেখো মুড়ি খাবার করতে বসে গেছি, মানে মুড়ি খাবারে আলু ভাজা বানাচ্ছি। তো সকালবেলা উঠে ঝাঁট দিয়েছি আর তারপরে আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি, তারপরে আমি ঘর মুছবো। আর সকালবেলা উঠেই কেন আমি প্রথমেই আলু ভাজাটা করতে বসিয়েছি তার আরেকটা কারণ হলো আমার মেয়ে খুব একটা দেরি পর্যন্ত খাওয়া মানে থাকতে পারে না। ঘুম থেকে উঠেই যেহেতু ও স্কুলে যায়, ভাত খেয়ে যায়, তার জন্য ওর ঘুম থেকে উঠেই বাড়িতে থাকলেও খাবারটা তাড়াতাড়ি একটু চাই, নাহলে আবার পেটে ব্যথা শুরু হয়ে যায়, সঙ্গে একটু ভমিটিংয়ের প্রবলেমও হয়ে যায়। তো তারপর দেখো সকাল থেকে উঠেই শুধুমাত্র লোকসানই লোকসান হচ্ছে। এই যে দেখো আঙুল চারটে আমার ছাঁকা লেগে গেল, তারপরে আবার আমার প্লেটটা সকালবেলায় ভেঙে গেল। তো এইসব সকাল থেকে শুরু হয়েছে। আর এদিকে দেখো আমি ফ্রিজে সমস্ত কিছু জিনিস ভরে দিয়েছি, আর সবজিপাতি এখনও ভরা আছে, বাড়িতে দুদিন থাকবো না, তাই বাকি যে কোটোগুলো বাইরে ছিল সেগুলো ফ্রিজের মধ্যে ভরে দিয়েছি। এই যে দেখছো বাদাম, মেয়ের চকলেট, মেয়ের দুধ, ডাল, ডিম, সবজি সব, মানে ফ্রিজটা আমার স্টোর স্টোর রুম হয়ে গেছে আর কি, যাকে বলে। তো দেখতে পাচ্ছ বেসন থেকে শুরু করে সমস্ত জিনিস, শুকনো লঙ্কা সেটাও আমি ফ্রিজের মধ্যে ভরে রেখে দিয়েছি। আর শুকনো লঙ্কার কোটোটাও আমার কেটে দিয়েছে, মানে কোনো জিনিসটাই আমার ইঁদুর আর রাখবে না, সবই কেটে ফেলবে এবার, তার জন্য সব আমি ফ্রিজের মধ্যে ভরে দিয়েছি। আর কিছু জিনিস যেগুলো ছোট ছোট কোটো খুব একটা মানে কাটবে না এরকম, তো সেই ধরনের কোটোগুলো আমি রেখে দিয়েছি। আর বাকি এখানটা পরিষ্কার করে দিয়েছিলাম আগের দিন, আবার দেখো আজকে নোংরার মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে একদিন কোনো মানে ইঁদুর আসবে না এরকম একটা দিনও নেই, মানে প্রত্যেক দিন ইঁদুর আসবে। তো তেল ভরেছিলাম, বাকি এই যে তেলটা এটা ছিল, তো এই তেলটা বোতলের মধ্যে ভরে রেখে দিয়েছি, তো এটা এখন রেখে দেবো। আর বাকিটা আমি এমনি যেটা দিয়ে তেলের আমার ওই কৌটোটা আছে ওটার মধ্যে ভরে নিয়েছি।
Hello friends, welcome back to my channel M B happy family. নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আমি রেডি হয়ে গেছি, এই তো দেখো সুতি ছাপা শাড়ি পরেছি, সুতির ব্লাউজ, আর ইস্যু এখানে রেডি হয়ে গেছে। আমরা যাচ্ছি আজকে, আমাদের একজন আত্মীয় মারা গেছে, তো আজকে হলো বারো দিন, তারই ঘাট কাজের জন্য যাচ্ছি শ্বশুর বাড়িতে। তো চলো যাই, ওখানে গিয়ে ভিডিও করা হবে কি না হবে জানি না, তবে ভিডিওটা এখন শুরু করছি। তো এখন প্রায় দশটা বেজে গেছে, বেরোচ্ছি, যেতে যেতে প্রায় সাড়ে দশটা এগারোটা হয়ে যাবে। তো আমরা আমি আর মেয়েই যাচ্ছি, আর ওর পাপা ওখান থেকে আসবে, ও ওখান থেকে একবারে ছুটি নিয়ে আসছে, তো ওখান থেকে আসবে, ওই জন্য আর বাড়ি আসেনি। তো চলো আমরা বেরোই এখন। আর আমরা বেরোনোর সময় তো রোজ প্রত্যেকবার ভিডিও বানাই, তো বেরিয়ে পড়েছি। তো চলো যাই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব যদি পারি।
তো মেয়েকে মুড়ি খাইয়ে আর বেরিয়ে পড়েছি আমরা টোটোতে। আর আমি তো কিছু খাবো না, কারণ আমার যে মারা গেছে তিনি হলো শাশুড়ি মা। কিছুদিন আগে শ্বশুরমশাই মারা গেছিলেন, মানে আমাদের খুড়তুতো শ্বশুরমশাই আর কি মারা গেছিলেন। তো তার কোনো ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমার মনে হয়নি যে শ্রাদ্ধর বা এই ধরনের কোনো ভিডিও শেয়ার করা মানে করতেই হবে এরকম কিছু। তো তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই ভিডিওটা শেয়ার এই জন্যই করছি, মানে অল্প কিছু জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, সব করবো না, মানে করতে পারবো না আর কি। তো দেখো এখন আমি শ্বশুরবাড়িতে চলেও এসেছি। আর এটা হলো আজকে ভোজের দিন, ঠিক আছে। আমি ঘাটে শ্রাদ্ধের কোনো ভিডিও করিনি, এখানে আমি তিন দিন ছিলাম, তো দুদিনের কোনো ভিডিওই করিনি। আজকে ভোজ খেতে যাচ্ছি, মানে ওই যে ঘাট কাজ হয়ে যায় সব কিছু, তারপরে ভোজ হয়। আমাদের হব্বিসি করতে হয়েছিল, সমস্ত কিছু করেছি যেগুলো আর কি শাশুড় শ্বশুর শ্বশুর শাশুড়ি মারা গেলে করে, তো সেগুলো আমি কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে ভোজের দিন, আজকে ভোজ খেতে এসেছিলাম, তাই একটুখানি অল্প ক্লিপ আমি তুলেছিলাম। আমি ভেবেছিলাম একটা শর্ট ভিডিওর মাধ্যমে দেবো, তো দেখলাম ঠিক আছে একটা লং ভিডিওই দিয়ে দিই। তো তার জন্য দেখো শর্টের মতোই তুলেছিলাম, তার জন্য একটু সামনে থেকেই হয়েছে সব কিছু। তো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি বাড়ি। আর এই যে বিকেলবেলায় আমাদের কন্যা পুত্র সবাই এখন খেলা করছে, দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা না একটু আগেকার, মানে এই যখন সব থেকে মানে গরমও পড়ছে না ঠান্ডাও আছে এরকম টাইমের সময়টা, মানে কিছুদিন আগেকার, ওই দু এক মাস হবে হয়তো। তো ওই জন্য ওরা দেখো ফুল গেঞ্জি পরে আছে, ফুল হাতা গেঞ্জি পরে আছে, কারণ তখন একটু হালকা হালকা ঠান্ডাটা ছিল। তো ভাই বোন মিলে সবাই মিলে বাড়িতে খেলা করছে, ফুটবল খেলছে। কারণ আমাদের ছেলেমেয়েরা খুব একটা বাইরে গিয়ে খেলা করে না, মানে আমার দেওরের ছেলেও তাই, আমার ননদের মেয়েও তাই, আর আমার মেয়েও তো করেই না। তো বাইরে গিয়ে খুব একটা খেলা করে না, তাই ভাই বোন মিলে সবাই মিলে বাড়িতেই খেলা করছে। আর এখানে যেহেতু কেউ আর এখন থাকে না, তাই বাইরের দিকে খেলা করার বন্ধুগুলো একটু কম হয়ে গেছে। তো খেলা টেলা করা হয়ে গেল, কিছুক্ষণ আমরা থাকলাম, তারপরে দুপুর দুপুরই বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম। এই যে দেখো আমার ননদের বর আর ননদের মেয়ে আসছে, ওর বাবা আর ও দুজনে মিলে এসছিলো। ননদ আসেনি এবারে, আর আগের বারে এসছিলো, এবারে আর আসেনি, কারণ বেশি দিনের টাইম হয়নি। ওই জ্যাঠামশাইটা মারা গেছে, তার প্রায় তো দশ দিনের মাথাতেই আবার জেঠিমাটা মারা গেল, তার জন্য খুব একটা বেশি টাইম হয়নি, তো ওই জন্য ননদ আর আসেনি খুব। মানে দুজনাই স্বামী স্ত্রী একই মাসের মধ্যেই মারা গেছেন, আর একই মাসের মধ্যেই ওনাদের ঘাস শ্রাদ্ধ হয়ে গেল। তো মানুষ এই থাকে আর এই থাকে না, মানে এই আছে এই নেই। আমি আগের বারে ঘাটেতে জ্যাঠামশাই মারা গেছিলো, তখন জেঠিমার নখ কেটে দিলাম, আর এবারে আবার জেঠিমার ঘাটে উঠে চলে এলাম। তো বুঝতে পারছো মানুষের আজ আছে কাল নেই। তো যাই হোক এইভাবেই চলবে, আর কিছু করার নেই, কারণ যার ভবিষ্যতে মানে কপালে যেটা লেখা আছে সেটাই হবে। আমি তারপরে দেখো বিকেলের দিকে বাপের বাড়ি এসেছিলাম। আর বাপের বাড়িতে এই যে আমার মেয়ে আর বাবা দুজনে মিলে দেখতে পাচ্ছ খেলা করছে, কারণ অনেক কদিন হয়ে গেল ওখানে ছিলাম। তারপরে বাবা বললো আয় একদিন, ওই এসছি আজকে বিকেলের দিকে এসছি সন্ধেবেলাতেই, তারপরে আবার চলে যাব সকালের দিকে, কাল সকালে চলে যাব। তো মেয়ে আর আমার বাবা দুজনে মিলে খেলা করছে, হুটোহুটি করছে। আর ওদিকে মা দেখো খাবার বেড়ে বসে আছে। মা আজই বানিয়েছিল লুচি, সিমুই আর আলুর দম বানিয়েছিল। তো মা বসে আছে আর সমানে ডেকে যাচ্ছে, আয় আয় খেয়ে নিবি আয় খেয়ে নিবি আয়। কিন্তু আমার মেয়ের খেলা শেষ হয় না। দেখতে পাচ্ছ কীভাবে হুটোহুটি করে, ওর বাবার সঙ্গে এরকম করে, আবার আমার দাদার সঙ্গে মানে আমার বাবার সঙ্গেও তাই, আমার দাদা থাকলে দাদার সঙ্গেও তাই, মানে এরকমই করে ও সব সময় হুটোপাটি করা ওর স্বভাব। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।